অত্যন্ত খুশি যে বন্ধুপ্রতিম sajal Ghosh কাউন্সিলর তার উদ্যোগে এখানে হনুমান চালিসা পাঠ, সুন্দরকাণ্ড পাঠ, হোমযজ্ঞ এবং একটা ধর্মীয় পরিবেশ, ঐশ্বরিক পরিবেশ এখানে তৈরি করা হয়েছে। আমি অর্চনাদি তমোঘ্ন ভাইরা এখানে আপনাদের কাছে এসেছি, কিন্তু আমি সবচেয়ে বেশি করে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের সমস্ত দুর্গোৎসব কমিটির মান্যবর প্রদীপ ঘোষ সহ প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাবো যে তারা 22শে জানুয়ারির অনেক আগে আমাদের সবাইকে রাম মন্দিরের একেবারে মানে রাম মন্দিরের মতো যে সুন্দর প্যান্ডেলের পরিকাঠামো তারা করেছিলেন, যা ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির হাত দিয়ে উদ্বোধন হয়েছে। এখানে অলরেডি আপনারা জয় শ্রীরাম করে ফেলেছেন দুর্গাপুজোর সময়। তাই সন্তোষ মিত্র স্কোয়ার তাকে বিশেষ ধন্যবাদ জানাবো। যোগ করলে তো 1 কোটির বেশি মানুষ 10 দিনে আপনাদের সেই সুন্দর রাম মন্দিরের আদলে নির্মিত প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করেছে। সেদিনই আমরা বুঝেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ার যে ঝড়টা তুলল 22শে জানুয়ারি, সেটা সুনামিতে পরিণত হবে, সেদিনই আমরা বুঝেছিলাম। গণেশ টকিজে আমরা সবাই জড়ো হব, 10:30টায় হাঁটা শুরু করব। রাম মন্দিরে গিয়ে আমরা আমাদের রামজির শুভাগমনের শোভাযাত্রা, স্বাগত শোভাযাত্রা শেষ করব। আপনারা 12টার মধ্যে নিজ নিজ এলাকায় গিয়ে এলইডি স্ক্রিনে রাম মন্দির উদ্বোধনের যে শুভ নির্ঘণ্ট 12:29, যেখানে রাম মন্দির আন্দোলনের প্রধান পুরোধা প্রভু নৃত্যগোপাল দাসজি, রাম মন্দির নির্মাণের প্রধান সাক্ষী যিনি আচার্য রামভদ্রাচার্যজি, নিশ্চয়ই যশস্বী প্রধানমন্ত্রী হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজি, সাথে যোগী আদিত্যনাথজি, আমরা কালকেই দর্শন করব।
এখানে ভালো, আজকে এখানে বাংলা সুন্দরকাণ্ড এসছে আর আমরা সবাইকে দিয়েছি, ওরাও পড়েছে। কেন শব্দ একই, শুধু ভাষা উচ্চারণে, কিন্তু মিউজিকের সঙ্গে ওদের খুব লয় মিলে।
ये बंगाली अबंगाली का बात नहीं है, ये बंगाल का मथुरा का बिहार है। हम सब भारतीय है, हम सब हिंदू है, हम सब हिंदू है। जो हिंदू हित में काम करेगा वही बंगाल में राज करेगा। जय श्री राम, जय श्री राम। बच्चा बच्चा राम का। ये तो पहले झांकी है, ये तो पहला झांकी है। जय श्री राम। ও বাঙালি ও বাঙালি যাদের ভোট দরকার তারা করে, এই জন্য কাস্ট সেন্সাস বলে যোগীজি তুলে দিয়েছে ইউপিতে। तो कास्ट बाद में होगा, कौन ब्राह्मण, कौन भूमिया, कौन राजपूत, कौन लाला, कौन दलित, सब बाद में होगा, कौन ओबीसी। पहले भारतीय, पहले सनातनी।